সাধারণ মানুষদের মনের অনেক কথা কিন্তু ছাত্ররা বলছে, এবং তারা যে একটা সুশাসনের কথা বলছে, বৈষম্যহীন একটা রাষ্ট্রের কথা বলছে, তো এগুলো তো সাধারণ মানুষেরই চাওয়া। মানুষ এতদিন যে আমরা এই অনেকগুলো শাসন দেখেছি, যদি আমরা সেই এরশাদ থেকেই ধরি, তাহলে এরশাদ, তারপরে বিএনপি, তারপরে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের কয়েকটা টার্ম আমরা দেখেছি। রাজনৈতিক যে একটা চর্চা Bangladesh এ, তা সব একই রকমই। যিনি প্রধান নেতা থাকেন তাকে কেন্দ্র করে কিছু মানে কি বলা যায়, তারা চামচামি, চামচার একটা বলয়ের এক কতগুলো চামচার বলয় প্রধান থাকেন, এবং কথায় কথায় যারা বিরোধী দল আছে বা যার বিরোধিতা করছে, কথায় কথায় তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা, কোনো বিশেষ রাজনৈতিক দলের ট্যাগ দেয়া। এবং এই যে এতগুলো শাসন আমলে প্র্যাকটিসগুলো তো একই রকম ছিল, ঘোষ, দুর্নীতি, চাঁদাবাজি, দলাদলি, লক্ষ লক্ষ লোকের মিছিল, রাস্তা বন্ধ করে শুধু নেতার নামে মিছিল, সব দলের ক্ষেত্রেই সেই নেতার নামে মিছিল। এবং নেতাকে দেখেছি যে তার চারিদিকে যে চামচারা আছে, চামচারা যেটা বলেন তিনি সেটাই বিশ্বাস করেন। এবং মানুষ সত্যিকার অর্থে গণমানুষের সাথে কোনো সম্পর্ক নেই এ সমস্ত রাজনৈতিক দলের। আমরা মিছিলে দেখি লক্ষ লক্ষ মানুষ, কিন্তু সেই মানুষগুলো আসলে কোথায়? আজকে যে শেখ হাসিনা পদত্যাগ করে তড়িঘড়ি করে দেশ ছাড়তে বাধ্য হলেন, তো শেখ হাসিনার যে লক্ষ লক্ষ কর্মী বাহিনী ছিলেন, যারা যাদেরকে আমরা দেখেছি রাস্তায় বিভিন্ন সময় মিছিলে বা লাঠি হাতে দেখেছি, নানান রকমের কর্মকাণ্ডে দেখেছি, তারা আসলে কোথায় ছিলেন? তার মানে হচ্ছে কি যে আসলে কিন্তু তাদের নেতাকে ভালোবাসেন না, তারা ভালোবাসেন তাদের পদকে, তাদের মানে লোভকে, এবং তার একটা বহিঃপ্রকাশ সবসময় থাকতো শুধু মানে চাই চাই চাই, খাই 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 একটা ব্যাপার। এই খাই খাই ব্যাপার থেকে উত্তরণ ঘটাতেই তো চাইছে আজকের ছাত্র জনতারা, যে একটা বড় মানে রক্তপাতের মধ্য দিয়ে একটা গণ অভ্যুত্থান করলো। তো এখন এই গণ অভ্যুত্থানের পরে কি, এরপরে যে চাওয়াটা, সেই চাওয়াটাকে যদি না পাওয়া যায় তাহলে কিন্তু সেই একই রাজনীতিতেই ফিরতে হবে। মানে আওয়ামী লীগের সেই আগের চর্চা, বিএনপির সেই আগের চর্চা, অথবা জাতীয় পার্টি বা অন্য যে কোনো দলই বলি না কেন।
এমন একটা রাজনৈতিক দল দরকার যে রাজনৈতিক দলগুলো সত্যিকার অর্থে নিঃস্বার্থভাবে তারা শুধু মানুষের জন্যে কাজ করবে, মানুষের কথা বলবে, শুধুমাত্র সংসদে যার জন্যে তারা রাজনীতি করবে না। এরকম একটা রাজনৈতিক দলের ভীষণ দরকার হয়ে পড়েছে দেশে। এবং সেই রাজনৈতিক দলের নেতা কারা থাকবেন? সাধারণ মানুষ থেকে ছাত্রদের আজকে যারা নেতৃত্ব দিয়েছেন তারাও থাকতে পারেন, এবং কিছু পরীক্ষিত মানুষ তো এদেশে আছেন এখনো, যারা কখনো সুবিধা চাননি, যারা কখনো চামচামি করতে যাননি কোনো আমলেই, সে ধরনের অনেক মানুষ কিন্তু আছেন। তো মানুষের একটা আকাঙ্ক্ষা, যদি এরকম একটা রাজনৈতিক দল হতো তাহলে মানুষ বোধহয় এই পুরনো রাজনৈতিক দলগুলো যে পুরনো সে মান্ধাতার আমলের ধ্যান ধারণা নিয়ে রাজনীতি করছে, একই রকমের কথা, একই রকমের ভাষা, শুধুমাত্র মানে বিভিন্ন ধরনের কি বলা চলে ওই একই কাজ আর কি, ফুটপাতে চাঁদাবাজি চলছে, থানায় গেলে ঘুষ দেন, অন্য প্রত্যেক থানা বলে কথা না, যে কোনো অফিস তিতাসে গেলে ঘুষ দেন। এবং অফিস আদালতের কি অবস্থা হয়েছে যে গত কয়েক বছরে যে আমরা একেবারে পিয়ন থেকে শুরু করে একেবারে বিগ বস পর্যন্ত সবাই সবাই ঘুষখোর। এখন এত ঘুষখোরের দেশে, এত দুর্নীতির দেশে, যেখানে আমলারা মানে ঘুষ খেয়ে দেশটাকে ধ্বংস করে দিয়েছে, যেখানে রাজনৈতিক দলগুলো দুর্নীতি করে চাঁদাবাজি করে দেশটাকে ধ্বংস করে দিয়েছে, সেখান থেকে উত্তরণ করতে গেলে দেশটাকে যদি আসলে একটা ভালো জায়গায় নিয়ে যেতে হয়, একটি ভালো স্বচ্ছ রাজনৈতিক দল দরকার বলে অনেকে মনে করছেন এবং সেদিকে অনেকে তাকিয়ে আছেন যদি সেরকম একটি রাজনৈতিক দল হয়। কেননা এই যে dr Muhammad Yunus এর নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকারটা থাকবে সেটি তো আসলে চিরস্থায়ী কিছু না, তাদেরকে তো একটা সময় একটি সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে অন্য একটি সরকারের যারা নির্বাচিত হবেন সেই সরকারের হাতে ক্ষমতা দিয়ে চলে যেতে হবে। তো সেই সরকার কোন সরকার? যে সরকারগুলো এতদিন মানুষ দেখেছে সেই সরকার, মানুষ কিন্তু আসলে সেগুলো আর চাচ্ছে না। মানুষ চাচ্ছে একটি সুন্দর রাজনৈতিক দল, একটি সুন্দর দেশ, যে দেশটা হবে সবার, যে দেশটা যে দেশের সমস্ত সরকারি প্রতিষ্ঠানগুলো মানুষের জন্য কাজ করবে, পুলিশ মানুষের জন্য কাজ করবে, রাজনৈতিক নেতারা আর দুর্নীতি করবে না, ফুটপাতে চাঁদাবাজি করবে না, টেন্ডারবাজি করবে না, রাস্তাঘাটে অচল করে দিয়ে কোনো কাজ হবে না। তো এরকম একটা সুন্দর দেশের আশা তো মানুষ করবে। তিপ্পান্নটা বছর পার হয়ে গেল, কিন্তু আমরা একটি সুন্দর স্থিতিশীল দেশ তো এখনো পেলাম না। সেই আশায় বুক বেঁধে আছি আমরা সবাই। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জীবনে সবসময় যেন ভালো কিছু হয়।